সবাইকে শারদীয়ার শুভেচ্ছা জানাই। আজ আমি রান্না করব doi katla। কাতলা মাছে আমি লবণ, হলুদ, গুঁড়ো লঙ্কা দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দুর্দান্ত হয় খেতে। কাতলা কালিয়াটা একবার ঘরে বানিয়ে দেখবেন। এবার আমি কড়াইতে তেলটা দিয়ে দিলাম। তেলটা ভালো করে ধোয়া গরম হয়ে গেলে পরে তারপরে মাছটা ভেজে নেব। একদম তেল দিয়ে ধোয়া বেরোবে তখনই মাছটা ছেড়ে দিতে হবে কড়াইতে। তারপরে ওইদিকে মাছ ভাজা হচ্ছে, আর এইদিকে কী কী উপকরণ লাগবে আমি আপনাদের দেখিয়ে দিই। প্রথমে পোস্ত আর কাজুটাকে বেটে নেব, পেঁয়াজটাকে গ্রেট করে নেব, টমেটোকে গ্রেট করে নেব, আদা আর রসুনটাকে পেস্ট করে নেব। এরপরে ওই তেলের ভিতর আর একটু তেল দিয়ে এলাচ, লং আর দারচিনি দিয়ে দিলাম। এবার রসুন বাটা আর পেঁয়াজ বাটাটাকে ভালো করে কষিয়ে নেব। তারপর টমেটো পেস্টটা দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এতে আমি ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো ব্যবহার করছি না। আপনারা একটু এইভাবে বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। এইবার আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কার পাউডারটা দিয়ে দেবো আর দইটাকে ভালো করে ফেটিয়ে দিয়ে দেবো। এরপরে পোস্ত আর কাজু বাদাম বাটাটা দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে জিরে ধনিয়া ব্যবহার করতে পারেন, কিন্তু আমি করিনি। এইভাবেই সুন্দর হয়েছে খেতে। একটু জল দিয়ে দেবো বাটিটা ধুয়ে। অল্প জল দিয়ে মশলাটা কষে নেব। ঢাকা দেবো অল্প সময়ের জন্য। এবার দেখবেন তেল ছেড়ে আসবে। এবার হয়ে গেছে আমার কষানো। দেখেছেন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। মশলার তেল ছেড়ে দিলেই এবার গরম জলটা দিয়ে দেবো। পরিমাণ মতনই জলটা দিতে হবে। আবার একটুখানি ঢাকা দিয়ে দেবো। এবার মাছটাকে দিয়ে দেবো, ভাজা মাছটাকে। দুর্দান্ত হয় খেতে। মাছ দিয়ে ঢাকা দেবো কিছুক্ষণের জন্য। গ্রেভিটা গাঢ় হয়ে আসলে পরে এবার ওর ভিতর গরম মশলাটা দিয়ে দেবো। রান্নাটা যদি আপনাদের মন ছুঁয়ে যায়, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ধনেপাতা দিয়ে এবার নামিয়ে দিলাম। ধন্যবাদ।